আমরা আমাদের সম্মানিত তিনজন অতিথি আমাদের কাছে রয়েছেন। আজকে আমরা তিনজনকে দিয়ে আমাদের আলোচনা আমরা শেষ করবো ইনশাআল্লাহ। তো আমরা কোরআনের আয়নায় কথা শুনলাম, এরপরে এখন আমরা সুন্নাহর আয়নায় শুনবো। তারপরে আমরা শুনবো যে সালফে সালেহিনের নিকট এতেকাফের গুরুত্ব কেমন ছিল এবং তারা কেমন এটার আমল করেছেন, কেমন তারা আদব দেখিয়েছেন, এই বিষয়ে ইনশাআল্লাহ আমরা আজকে কথা শুনবো। আমরা আশা করব এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে অনেকেই লাইভে রয়েছেন, যারা লাইভে সম্পৃক্ত থেকে আমাদের আলোচনাগুলো শুনতেছিলেন, নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক আজকে আলোচনা হচ্ছে। যেহেতু আজকে 16তম রমজান চলছে, আর মাত্র 3 দিন পরেই 20তম রমাদানের শেষের দিকে সেই এতেকাফে বসে যেতে হবে। অতএব এই আলোচনাটা সর্বত্র ছড়িয়ে দেওয়া দরকার, আমাদের গুরুত্বটা অনুধাবন করা দরকার, বোঝা দরকার। আজকে কোরআনের থেকে আলোচনা করা হয়েছে, এখন সুন্নাহর থেকে করা হবে। এই আলোচনাগুলো আমাদের প্রত্যেকেরই জানা উচিত, শোনা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশার প্রতি বছরই তিনি এতেকাফের আমলটুকু করেছেন। এত গুরুত্বপূর্ণ একটি আমলকে আমরা জীবনে একবারও করতে হবে এটা আমাদের অনুধাবনে নেই, চিন্তায় নেই, আমরা ভাবি না, আমরা চিন্তা করি না, দুনিয়া সব করতে পারি। ইনশাল্লাহ আমরা আলোচনাগুলো শুনলে আমরা কিছুটা হলে বুঝতে সক্ষম হবো যে আসলে আমি যে করি না, অনেক বড় একটি আমল আমি ছেড়ে দিচ্ছি, এটা যেন অন্তত বুঝতে সক্ষম হই। প্রিয় দর্শক, আপনারা শেয়ার করে সর্বত্রই আমাদের আলোচনাটুকু ছড়িয়ে দিবেন, এই আশাবাদ আপনাদের কাছে রইল। এ পর্যায়ে আলোচনা করতে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, সুন্নার আলোকে সুন্নার আয়না এতেকাফ এ বিষয়ে আলোচনা করবেন ইদারার মূল কেন্দ্র জামে মসজিদের সম্মানিত সুযোগ্য ইমাম ও খতিব হযরত মাওলানা নুরুল করিম বুরহানী সাহেব। মুহতারামকে নির্ধারিত বিষয়ে আলোকে এতেকাফ সংবলিত বিষয়ে কথা বলতে অনুরোধ করছি।
হামিদ মুসাল্লিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, আমাদেরকে যারা শুনছেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে মোবারক। আসলে আজকে এতেকাফ সম্পর্কে আমাদেরকে আলোচনা করার জন্য বলা হয়েছে সুন্নাহর আয়নায় অথবা হাদিসের আয়নায় এতেকাফ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এতেকাফকে তার জীবনের যে সময়গুলোতে এতেকাফ করেছেন তিনটা রেওয়ায়াত রয়েছে। তো এক রমজান তো তিনি গোটা মাসই এতেকাফ করেছেন, আর এক রমজান এমন হয়েছে যে তিনি 20 দিনে এতেকাফ করেছেন, অর্থাৎ শেষ রমাদানে, তার জীবনের শেষ রমাদানে তিনি 20 দিনে এতেকাফ করেছিলেন। আর মাঝখানে এমন হয়েছিল যে একদিন তিনি এক রমজানে তিনি এতেকাফই করেননি, তার স্ত্রীদের সাথে একটা ভুল বোঝাবুঝি ছিল, সে কারণে তিনি এতেকাফ করেননি। পরবর্তীতে তিনি সেটা কাজা আদায় করেছেন, সেই রমজানটাই তিনি 20 দিন এতেকাফ করেছিলেন। আসলে এতেকাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দেননি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ, তিনি শেষ 10 দিন এতেকাফ করেই গিয়েছেন যতদিন তিনি বেঁচে ছিলেন, মৃত্যু পর্যন্ত। সুম্মা তাকাফা আজওয়াজহু, এরপরে তার মৃত্যুর পর তার স্ত্রীরা এতেকাফ করেছেন। তবে স্ত্রীরা ঘরের মধ্যে এতেকাফ করেছেন, বাড়িতে এতেকাফ করেছেন, আর তিনি মসজিদে এতেকাফ করেছিলেন।
তো আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এতেকাফের বিভাগগুলো দেখলাম যে তিনি এক রমজান এতেকাফই করেননি, একটু ভুল বুঝাবুঝি ছিল, আল্লাহু আলাম। আর আরেক রমাদান তিনি 30 দিন এতেকাফে ছিলেন। যেমন বুখারী শরীফের 813 নং হাদিসের মধ্যে এই বিষয়টা স্পষ্ট হয়েছে, এতাকাফান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশরাল আউয়াল, তিনি প্রথম যখন এতেকাফ করেন তখন তিনি প্রথম 10 দিন এতেকাফ করেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে আপনি কেন এতেকাফ করলেন? তিনি বললেন আমি তো লাইলাতুল কদর খোঁজার জন্য এতেকাফ করেছি। জিবরাইল আলাইহিস সালাম বললেন ইন্নাল্লাযী তাতলুবু আমামা, আপনি যে জন্য এতেকাফ করেছেন এটা আরো সামনে। অতঃপর সুম্মা তাকাফা ওয়াল আশরাল আওসাত, তিনি মধ্যখানের 10 দিন এতেকাফ করলেন। এরপরে জিবরাইল এসে বললেন যে না, ইন্নাল্লাযী তাতলুবুল আমামা, আপনি যেটা নিয়ে যে জন্য এতেকাফ করতেছেন এটা আরো সামনে। এরপরে সুম্মা তাকাফা ওয়াল আশরাল আওয়াখির, তিনি শেষ 10 দিন রোজা এতেকাফ করলেন এবং সাহাবীদেরকে বললেন যে নিশ্চিতভাবে জিবরাইল আমাকে এসে বললেন যে শেষ 10 দিনই এতেকাফ, লাইলাতুল কদর শেষ 10 দিনের মধ্যেই পাওয়া যাবে। এরপর থেকে রাসূল শেষ 10 দিন এতেকাফ করলেন। মধ্যখানে একদিন এক রমাদান করতে পারেননি, পরবর্তীতে তিনি 20 দিন অর্থাৎ তার জীবনের শেষ এতেকাফ তিনি 20 দিন করেছিলেন। তো ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এতেকাফটাকে লোকেরা হেলায় খেলায় ছেড়ে দেয়, এদিক ওদিক আড্ডা করে, বিভিন্ন কথাবার্তা বলে, এদিক সেদিক ঘোরাফেরা করে, হেলায় খেলায় এতেকাফকে কোনো ধরনের গুরুত্বপূর্ণ আমল মনে করে না। তারা মনে করে যে সমাজের যারা নিম্নমানের অথবা যাদের কাজ কাম নাই তারাই এতেকাফ করবে, এরকমটা মনে করে। তো তিনি বলেন যে আজাব আল মুসলিমিন, ইমাম জুহরি বলেন যে আমার কাছে মুসলমানদেরকে আশ্চর্য লাগে যে তারা তার কলি এতেকাফ, তারা এতেকাফকে ছেড়ে দেয়, অথচ মানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা তারাকাহু মুনদু কাদিমাল মদিনা, মদিনায় যাওয়ার পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বাড়ি এতেকাফ ছাড়েননি। তো এতেকাফ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা গুরুত্বপূর্ণ আমল, এবং এতেকাফের মাধ্যমে আল্লাহর সবচেয়ে বেশি নফল ইবাদত করা যায়। আর নফল ইবাদত যদি সবচেয়ে বেশি যে করে আল্লাহ তার আল্লাহ নিকটবর্তী হওয়া যায়। যেমন বুখারীর 4502 নম্বর হাদিসের মধ্যে হাদিসে রাসূল বলেন মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া মিন নওয়াফিল, নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর সবচেয়ে কাছাকাছি যাওয়া যায়, নিকটবর্তী হওয়া যায়। হাত্তা ওয়াহিব্বা, এমন এক পর্যায়ে হয়ে যায় নফল ইবাদত করতে করতে তখন বান্দা তো আল্লাহকে ভালোবাসি, বান্দার ভালোবাসায় প্রেমিক হয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বান্দাকে ভালোবাসা শুরু করেন। হাত্তা উহিব্বা হাত্তা আকুনা সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি, তখন বান্দার চোখ আল্লাহর, বান্দার কান আল্লাহর কান হয়ে যায়। তখন বান্দার শোনাটাই আল্লাহর শোনাটাই বান্দা নিজেই শুনতে পায়। অবাসরুল্লাযী ইউবসিরু বিহি, বান্দার আল্লাহর চোখ দিয়ে বান্দা নিজেই দেখতে পায়। ওয়াদাহুল্লাযী ইয়াবতিশু বিহি, বান্দার আল্লাহর হাত দিয়েই বান্দার হাত হয়ে যায়। ওয়ারিজলাহুল্লাযী ইয়ামশি বি, যা দিয়ে সে হাঁটতে থাকে আল্লাহর পাই বান্দার পা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, কত নিকটবর্তী, কত গুরুত্বপূর্ণ বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে। তাহলে আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য, আল্লাহর প্রেমিক হওয়ার জন্য, আল্লাহর চোখ হওয়ার জন্য, আল্লাহর হাত হওয়ার জন্য, আল্লাহর পা হওয়ার জন্য, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য এতেকাফ জরুরি এবং নফল ইবাদত জরুরি। আর নফল ইবাদতের জন্য নিরিবিলি জায়গা জরুরি। নিরিবিলি জায়গার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে এতেকাফ। এছাড়াও রদ্দুল মুখতারের মধ্যে এসেছে, বাবুল এতেকাফের মধ্যে এসেছে, ইয়াদখুলুল মাসজিদা ক্বাবলা গুরুবিশ শামস ওয়া ইয়াখরুজু বা'দা গুরুবিশ শামসি ফি আখিরি ইয়াউম। এতেকাফ হচ্ছে যে রমাদানের 20 রমাদান সূর্যাস্তের পর থেকে শেষ দিন পর্যন্ত, রমাদানের শেষ দিন সূর্যাস্ত পর্যন্ত মসজিদে অবস্থান করার নাম এতেকাফ। তাহলে এই এতেকাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই করেছেন। এমনকি ইবনে মাজার 1775 নম্বর হাদিসের মধ্যে এসেছে, এতেকাফ ফি কুব্বাতিন তার তুর্কিয়া, তুর্কি একটা তাঁবু দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এরিয়া করানো হতো মসজিদে নববীর মধ্যে। তুর্কি একটা তাঁবু দিয়ে এরিয়া করা হতো, আলা সুদ্দাতিহা কিতাতে হাসিরিন, এবং সেখানে একটা ছোট্ট জানালা করা হতো। জানালা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকেই প্রশ্ন করতেন, অনেকে বিভিন্ন মাসআলা মাসাইল জিজ্ঞাসা করতেন, অনেক প্রয়োজনীয় তথ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিতে আসতেন। তখন ফাআতলা রাসা ফাকাল্লামান নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জানালা দিয়ে তিনি মুখ বের করতেন অথবা মাথা বের করতেন এবং তিনি মানুষের সাথে কথাবার্তা বলতেন, প্রয়োজনের অতিরিক্ত তিনি কথা বলতেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের মধ্যে এরকম আমল ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফকে তার জন্য খাস করে নিয়েছেন। আসলে আমরাও ইতিকাফকে আমাদের জন্য খাস করে নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমাদেরকে সেটাই আমাদেরকে শোনায় এবং আমাদেরকে সেই কাজে উদ্বুদ্ধ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবনে কখনোই ইতিকাফকে ছেড়ে দেননি, এমনকি ইতিকাফ তিনি 20 দিনও করেছেন, 30 দিনও করেছেন। এজন্য রাসূলের নিয়মিত আমল হচ্ছে শেষ 10 দিন ইতিকাফ করা। আমরাও চেষ্টা করব শেষ 10 দিন ইতিকাফ করার জন্য। এমনকি শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর থাকে, যে লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন খায়রুম মিন আলফি শাহর বলেছেন এবং তার জন্য একটা নির্ধারিত সূরাই নাজিল করেছেন। এই লাইলাতুল কদর পাওয়ার জন্য আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে শেষ 10 দিন ইতিকাফ করা। ইতিকাফ না করলে আসলে অবহেলার ছলে বেজোড় রাত্রিগুলোতে আমল করা হয় না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনকে কদরের জীবন এর সাথে সামঞ্জস্য করার জন্য, আমাদের জীবনকে আল্লাহর নফল ইবাদত করে আল্লাহর নিকটবর্তী বান্দা হওয়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে আমাদের জীবনকে পরিচালনা করার জন্য আমরা ইতিকাফের আমলকে ছেড়ে দিব না, ইতিকাফের আমলকে সর্বাত্মকভাবে প্রচেষ্টা করব ইতিকাফ করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত সুন্নার আয়নায় এতেকাফ এই সংক্রান্ত বিষয়ে আলোচনা করলেন আমাদের সকলের পরিচিত প্রিয় মুখ মুফতি নুরুল করিম বুরহানী সাহেব। উনি আলোচনা করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবনে যে এতেকাফ গুলো করেছেন, কখনো পুরো মাস তিনি এতেকাফ করেছেন, কখনো 20 দিন করেছেন, কখনো 10 দিন করেছেন। তবে এতটুকু আমরা নিশ্চিত হয়েছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকের এতেকাফকে নিজের জন্য বাধ্য করে নিয়েছেন, নিজের জন্য আবশ্যক করে নিয়ে তিনি এতেকাফ করেছেন, যেহেতু শেষ দশকের মধ্যেই রয়েছে লাইলাতুল কদর নামে এই মহতিপূর্ণ রজনী, যেই রজনীর ব্যাপারে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করে এই রাতের গুরুত্ব এবং তাৎপর্য মহিমান্বিতের বিষয়ে আল্লাহ তাআলা নিজেই কথা বলেছেন।